মাত্র একটি সিদ্ধ ডিম দিয়েই বানাবো আজকে মেয়োনিজ। আর এই সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজটা বানালে খেতে খুবই মজা হয়। এখানে আমি মেয়োনিজটা বানানোর জন্য এই যে নিয়ে নিয়েছি একটা ব্লেন্ডার, এর ভিতরে দিয়ে দেবো সব কিছু। তো একটা সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি আর কয়েক কোয়া রসুন দিয়ে দিয়েছি, আর দুই তিনটা হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর ধনিয়া পাতা দিয়েছি কিছুটা, এক চামচ পরিমাণ হচ্ছে চিনি দিয়ে দিয়েছি, আর এক চামচ গুঁড়া দুধ, আর দিয়ে দেব সামান্য পরিমাণ একটু লবণ। এরপর দিয়ে দেব হচ্ছে সরষের তেল। সবাই তো সয়াবিন তেল দিয়ে বানায়, আর আমি সরষের তেল দিয়ে বানিয়ে খেয়ে দেখি কীরকম লাগে। এরপর দিয়ে দেব এক ফালি লেবু চিপড়িয়ে। এখন এই যে দিয়ে দেবো এখানে ভিনেগার হাফ চামচ পরিমাণ। আর এই তো সব কিছু দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। এখানে কিন্তু এই যে বানানো হয়ে গেছে মাত্র একটি সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ। খেতে তো দারুণ মজা হয়েছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।